বাংলায় এই প্রথমবার এবার সিএএ এর আওতায় ভারতের নাগরিকত্ব পেলেন নদিয়ার যুবক। নদিয়ার আসাননগরের বাসিন্দা বিকাশ মণ্ডল বাংলাদেশের ঝিনাইদহ ছেড়ে ভারতে চলে আসেন দু হাজার বারো সালে। সিএএ আইন কার্যকর হওয়ার পর থেকেই আশায় বুক বেঁধেছিলেন বিকাশ। গত সতেরোই মে তিনি অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করেন। সাতাশে মে তিনি ডাক পান কৃষ্ণনগর পোস্টাল সুপারিনটেন্ডেন্ট অফিসে ভেরিফিকেশনের জন্য। সেখানে গিয়ে জমা দেন সমস্ত নথিপত্র। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দফতরের তরফে প্রকাশিত একটি বিবৃতিতে জানানো হয়, সিএএ সংক্রান্ত দায়িত্বপ্রাপ্ত কমিটি বুধবার থেকেই সিএএ আইন অনুযায়ী নাগরিকত্বের শংসাপত্র বিলির কাজ শুরু করে দিয়েছে। তারপরেই ওই শংসাপত্র সংগ্রহ করার জন্য ডাক পান বিকাশ। বৃহস্পতিবার তা তিনি নিয়েও এসেছেন। সিএএ কার্যকর হওয়ার পর দেশ জুড়ে নানা বিক্ষোভ প্রতিবাদ হলেও সীমান্ত সংলগ্ন অঞ্চলের অনেকেই চেয়েছেন নাগরিকত্বের জন্য আবেদন করতে। সিএএ কার্যকর হওয়ার পর বিক্ষোভের ঝড় ওঠে পশ্চিমবঙ্গেও। কেন্দ্রের এই নীতির তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, সিএএ এর এই আবেদন নিয়ে এখনও বিভ্রান্তি রয়েছে কিছু। বিকাশের শংসাপত্র পাওয়ার ঘটনায় খুশি তার পরিবার থেকে শুরু করে প্রতিবেশী বন্ধুরাও। গত পনেরোই মে দিল্লিতে প্রথমবার তিনশো জন সিএএ আবেদনকারীর হাতে শংসাপত্র তুলে দেয় স্বরাষ্ট্র মন্ত্রক। ইতিমধ্যেই হরিয়ানা, উত্তরাখণ্ডের মতো জেলাগুলিতেও শংসাপত্র দেওয়ার কাজ শুরু হয়েছে।